আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খাওয়ার শেষে দোয়া। আপনারা কিন্তু এই দোয়াটি অনেকেই পারেন না, আবার অনেকে পারেন বাট সহি শুদ্ধ হয় না। তো যাদের সহি শুদ্ধ হয় না এবং একেবারেই যারা পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে শেখাবো। দোয়াটি একদম ছোট্ট, তাই বেশি সময় লাগবে না। সকলে ভিডিওটি দেখে দোয়াটি মুখস্থ করে নেবেন। চলুন দর্শক শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু, লাম লামজের লিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। এতে করে দোয়াটি আপনাদের একদম সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। লিল্লাহ, আলহামদুলিল্লাহ, হা লামজের হিল, লাম জবর লা, হিল্লা, লিল্লাহিল্লা, যাল ইয়াজের জি, লিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী। এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। আলহামদুলিল্লাহিল্লাযী, হামজা ত জবর আত, আত, এই তটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আত আমা, আত আমা, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আতআমানা, আতআমানা, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা। আমার সাথে বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কফ আলিফ জবর ক, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়াসা ক, নুন আলিফ জবর না, এখানেও এক আলিফ টান। ওয়াসাকানা, ওয়াসাকানা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন জবর আ, ওয়া জা আ, লাম জবর লা, ওয়া জা আলা, নুন আলিফ জবর না, না এক আলিফ টান। ওয়া জাআলানা, ওয়া জাআলানা, ওয়াসাকানা ওয়া জাআলানা।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। মিম সিন পেশ মুস, লাম জের লি, মুসলি, মিম ইয়াজের মি, মুসলিমি, নুন জবর না, মুসলিমিন। এখানে তিন আলিফ টান হবে। মুসলিমিন ওয়াজআলানা মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়াসাকানা ওয়াজআলানা মুসলিমিন। আমার সাথে বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়াসাকানা ওয়াজআলানা মুসলিমিন। এই হলো খানা খাওয়ার পরের দোয়াটি আরবিতে। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে, দোয়াটি এখন আমি আপনাদেরকে বাংলায় বলে দিব, বাংলা উচ্চারণের মাধ্যমে আপনারা শিখে নেবেন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়াসাকানা ওয়াজআলানা মুসলিমিন। এই হলো দোয়াটির বাংলা উচ্চারণ। তারপরে দোয়ার অর্থ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদের পানাহার করিয়েছেন এবং আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এই হলো দোয়াটির অর্থ। তো দর্শক, খানা খাওয়ার পরের দোয়াটি আমাদের শেখা হলো। আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়াসাকানা ওয়াজাআলানা মুসলিমিন। দর্শক, সকলেই মুখস্থ করবেন। মুখস্থ করে খানা খাওয়ার পরেই এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকেই এই দোয়াটি সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখালাম খানা খাওয়ার শেষের দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া শেখাবো। আপনারা কোন দোয়া শিখতে চান এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।